হুম হুম নেট খাবার লাগে আসছে না নাকি?
হেঁটে আছে।
হ্যাঁ, তাহলে ও মানে ই এম ঠিকঠাক যাচ্ছে না,
না।
টোটা কোয়ান্তে দূরে ডাউন হয়ে গেছে।
এম ঠিকঠাক যাচ্ছে না।
এই এনে দাঁড়ায় হরে। কি হলো?
তো এই প্যানেলটাকে ডাউনলোড করার জন্য আমার টেলিগ্রামে চলে আসবা। টেলিগ্রামে আসার পরে আমার গ্রুপে ঢুকবেন। ঢোকার পরে এই উপরে দেখেন the king chat V four A P K, এখানে ক্লিক করে ইনস্টল করে নেবেন। অনেকেরই আছে যে ইনস্টল হবে না, আমার আগে থেকে নামানো আছে। তো ইনস্টল না হলে কি করবেন, ব্যাক করে আপনার মোবাইলে যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে ঢুকবেন। এই জিমেলে এখানে ক্লিক করে প্লে প্রোটেক্টে ক্লিক করে এই যে এখানে সেটিংয়ে ক্লিক করে এই দুইটা অপশন অফ অন থাকবে, এই দুইটা অপশন অফ করে দিবেন। আর অফ করার সময় এখানে আপনার মোবাইলের পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, ঠিক আছে? এটা হলে কিন্তু আপনার এটা অন অফ হয়ে যাবে। এটা অফ হলেই কিন্তু আপনি ডাউনলোড দিতে পারবেন, অন থাকলে ডাউনলোড দিতে পারবেন না। তাহলে আপনি দেখবেন যে আপনার অফ আছে কিনা অন আছে। তো দেখেন আমরা যে প্যানেলটা ডাউনলোড করছি ফ্রি ফায়ার ম্যাক্স, তো আপনার কালকে যেই আমি প্যানেলটা দিছিলাম এই এইটা এটা ডিলিট করে দিবেন, এটার কোনো কাজ নাই, নিউ প্যানেল চলে এসেছে। আর এটা একদম ইজি প্রসেস কিন্তু, দেখুন আমি ঢুকে দেখাচ্ছি, ওয়েট, একদম ঢুকে গেছি কিন্তু দেখতেই পাচ্ছেন ঢুকে গেছি। ঢুকে যাওয়ার পরে কিন্তু এখানে আপনাকে ওবিবি মানে এই ওবিবিটা ডাউনলোড হবে, ডাউনলোড ওবিবি। তো এই ওবিবিটা ডাউনলোড হতে দিন, আমরা পরে দেখা করি আবার। নামছে দেখেন, নামা কিন্তু হয়ে গেছে। তো হওয়ার পরে কিন্তু আপনাকে এখন ব্যাক দিয়ে দেবে। ব্যাক দেওয়ার পরে আপনি আস্তে এটা ই করে আবার ঢুকবেন। ঢোকার পর কিন্তু আপনাকে ঢুকিয়ে দিবে, আর কোনো সমস্যা হবে না। এখন শুধু আপনাকে প্যানেলটা লগ ইন করতে হবে। তো এই যে দেখুন প্যানেল, আমাদের প্যানেলটা কিন্তু চলে এসেছে। এখন এই প্যানেলটা লগ ইন করার জন্য আমাদেরকে একটা কাজ করতে হবে। আমাদের প্লে স্টোর থেকে ইন্ডিয়ান ভিপিএন আপনাদের দেখাই দিই, এই যে এই ভিপিএনটা ইনস্টল করবেন। ইন্ডিয়ান ভিপিএন লিখে সার্চ করলে এরকম একটা আইকনের ভিপিএন, ওটা ইনস্টল করবেন, ঠিক আছে? ওটা না পারেন এই যে এইটা প্রো গেমের ভিপিএন, এই দুইটার মধ্যে যে কোনো একটা ইনস্টল করবেন। তো ইন্ডিয়ান ভিপিএন ইনস্টল করার পরে এখানে ক্লিক করবেন। তো যখনই আপনারা গেম রিফ্রেশ করে দিয়ে ঢুকবেন তখনই কিন্তু ভিপিএন দিয়ে লগ ইন করে ঢোকা লাগবে, মানে ভিপিএন দিয়ে লগ ইন করা লাগবে প্যানেলটা আর কি।
I have a present for you.
তো এখানে অ্যাড দিতেছে, অ্যাডটা আমরা ক্লোজ করে দিই।
Do you like my new outfit? Okay.
Get Salo now. Pick your favorite.
তো এখানে আপনাকে সিলেক্ট সার্ভার, ইন্ডিয়ানে ক্লিক করবেন, এই সিলেক্ট সার্ভারে সিলেক্ট সার্ভারে ক্লিক করে ইন্ডিয়ানে ক্লিক করে মুম্বাই থ্রি, আপনি এখান থেকে যে কোনো একটা লাগাতে পারেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর অ্যাড দেখাবে, কিন্তু বিকন কিন্তু আমাদের কানেক্ট হয়ে গেছে। এরপর কিন্তু আমরা গেমে ঢুকতে পারি। এই দেখেন লগ ইনে ক্লিক করলে কিন্তু আমাদের লগ ইন হয়ে যাবে। এই যে কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু লগ ইন হয়ে গেছে, একদম ইজি, কিন্তু পুরো লগ ইন হয়ে গেছে পুরো একটা আমাদের। তো এই ছিল কিন্তু আজকেরই, আর এটা সবার মোবাইলেই কাজ করবে, কোনো সমস্যা হবে না, তোমরা কিন্তু নামিয়ে দেখতে পারো, একদম ইজি প্রসেস। তো বাই, আবার দেখা হবে নতুন কোনো প্যানেল নিয়ে, ফ্রি প্যানেল নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন।